বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মধ্য দিয়ে গ্রাম বাংলার উন্নয়নে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। প্রত্যেকটি সংসদকে প্রায় দশ লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে এলাকার সামগ্রিক সমস্যা দূর করে উন্নয়নমূলক কাজের জন্য। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিক, নারায়ণগড় ব্লকের জয়েন্ট বিডিও রামকৃষ্ণ হাসদা, বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতিকা পাল প্রধান, উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী সহ অন্যান্যরা। এদিন বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তিনটি সংসদকে নিয়ে হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন। পাশাপাশি সংসদ এলাকার সাধারণ মানুষের বিভিন্ন দাবি দাওয়া ব্লক প্রশাসনের আধিকারিকরা লিপিবদ্ধ করেন এবং আগামী দিনে তা সুরাহা করার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি এদিন বেলদা জল নিকাশি সহ একাধিক সমস্যা নিয়ে বক্তব্য তুলে ধরেন বিধায়ক।
এই সমাধানের জন্য বিডিও সাহেব এবং আমরা একটা ভ্যাট যাতে তৈরি হয় সেটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আর বেলদাতে ভ্যাট সংগ্রহ করার জন্য আমরা তার প্রসেস গ্রহণ করব। ফলে এই ড্রেনটা যেটা ঢালাই হওয়া প্রয়োজন যতটুকু আছে এটাকে সংরক্ষণ করা খুবই প্রয়োজন আছে, কারণ এই জলটা ময়নাপাড়া, বারবেলিয়া, দশ নম্বর রানীছড়াই থেকে জলটা কিন্তু এটা দিয়ে টানে। ফলে আমরা ইনিশিয়াল শুরু করেছিলাম দু হাজার চোদ্দ সালে শুরু করেছিলাম, আপনাদের শ্যামপুরার কাছ থেকে অনেকটা এগিয়ে এসেছিলাম পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের টাকা দিয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে টেন্ডার পেয়েছিলেন তিনি টাকা সাত পা থাকা সত্ত্বেও কাজটা করলেন না, যার জন্য সেটাকে আর এগোনো যায়নি। ফলে সামগ্রিক বেলদার যে কতগুলো জ্বলন্ত সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে আমরা দৃষ্টি দিয়েছি, সেই সমস্যাগুলোকে সমাধানের পথে এগোচ্ছি এবং এই ড্রেনটাকে আজ না হলে কাল আমাদের টার্গেটে আছে, এই ড্রেনটাকে আপাতত দু সাইড যাতে আমরা ঢালাই দিয়ে এটাকে সংরক্ষণ করতে পারি। কারণ এই ড্রেন যদি সংরক্ষণ না করি তাহলে বেলদার ডুববে, বেলদার মানুষের অনেক সমস্যার সম্মুখীন আগামী দিনে হতে হতে পারে, এটা আমাদের নজরে আছে। ফলে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা যে বিষয়গুলো আমি নিশ্চিতভাবে বলে বোঝাতে পারলাম সেই মতো করে আপনাদের প্রস্তাবগুলো আপনারা এক দুই তিন করে বলবেন এবং শেষ পর্যন্ত বল থাকবেন। যে বলে চলে গেলাম, পরবর্তী সময় দেখা গেল যে ওটা আর মান্যতা পেল না, যখন ডিক্লারেশন হবে যে এই কাজগুলো গ্রহণ করা হলো, তাহলে আপনি সেখানে বলার সুযোগটা পাবেন, চলে গেলে হবে না। তো সবাইকে বলবো যে বিডিও সাহেব আছেন, তিনিও ব্যস্ত আছেন, একটা প্রোগ্রাম আছে যাবেন, অন্যান্যরা আছেন, বলবেন। সবাই ঠান্ডা মাথায় চিন্তা করে এই প্রোগ্রাম প্রোগ্রামটাকে সাকসেসফুল করবে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।